রাজ্যের চিকিৎসা পরিষেবার ইতিহাসে আজ একটি উল্লেখযোগ্য দিন, কেননা রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতাল আরও একটি মাইল ফলক অর্জন করেছে। আজ প্রথমবারের মতো রাজ্যে সফলভাবে কিডনি প্রতিস্থাপন হয়েছে। সোমবার স্বাস্থ্য পরিষেবার অগ্রগতিকে অগ্রাধিকার দিয়ে প্রথমবারের মতো জিবি হাসপাতালে কিডনি প্রতিস্থাপনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী সবসময় ত্রিপুরাকে মেডিকেল হাবে পরিণত করার কথা বলে থাকেন, তবে শুধু কথায় নয়, কাজের মাধ্যমেও তা প্রমাণিত হয়েছে। রাজ্যবাসীকে যে কোনো প্রকার জটিল অস্ত্রোপচার কিংবা উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে না যেতে হয়, সেই লক্ষ্যকে সামনে রেখে ত্রিপুরার স্বাস্থ্য পরিষেবাকে এক অন্য মাত্রা দিতে রাজ্য সরকার প্রতিনিয়ত কাজ করে চলেছে। সেই প্রচেষ্টার একটি উজ্জ্বল দৃষ্টান্ত আজকের এই কিডনি প্রতিস্থাপন। সোমবার সকাল আটটা থেকে শুরু করে টানা পাঁচ ঘন্টা চলে এই অপারেশন। এদিন এক মা তার কুড়ি বছর বয়সী ছেলেকে নিজের একটি কিডনি প্রদান করেন। এই কিডনি প্রতিস্থাপনকে সফল রূপ দিতে রাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসকদের পাশাপাশি মণিপুরের সিজা ফাউন্ডেশনের পঁচিশ জন বিশেষজ্ঞ চিকিৎসক এই অপারেশনে যোগদান করেন। কিডনি সম্পর্কিত জটিল অস্ত্রোপচারের জন্য মণিপুরের এই সিজা ফাউন্ডেশনের সঙ্গে রাজ্য সরকারের পাঁচ বছরের মৌ স্বাক্ষরিত হয়েছে। সোমবার কিডনি প্রতিস্থাপন শেষে এক সাংবাদিক সম্মেলন করে বিষয়ে বিস্তারিত তুলে ধরেন জিবি হাসপাতালের M S doctor Shankar Chakraborty.
Facility in Tripura itself? He was asking this.
Actually, uh, no other, but uh, one process is going on. Uh, for teleconsultation, uh, we are in the process to have one more with uh, S G P G I Lucknow, uh, Lucknow and some other institute like NIMHANS, uh, NIMHANS Mangalore, uh, All India Institute of Medical Science, New Delhi, and uh, um, and uh, uh, S S K M Hospital, Kolkata, some more institute for teleconsultation purpose.
Kolkata.
Uh, we are on the process.
And sir, uh, any initiative so that our doctors also get used to this operation, any type of understanding with them, so that is taught to our doctors also how these things happen.
Yeah, our doctor already been trained with this uh, uh, technique, this surgery. We have sent a, a team of seven uh, doctors and uh, nursing officers and uh, others. Uh, they are trained uh, by our Shija Hospital only, uh, and they are now uh, working as observer and uh, uh, as, as a, uh, case-to-case assistant.
Today also they.
এদিনের এই কিডনি প্রতিস্থাপনটির সম্পূর্ণ খরচ রাজ্য সরকার বহন করেছে বলে জানান হাসপাতালের এমএস ডক্টর শঙ্কর চক্রবর্তী। আগরতলা থেকে প্রবীর দেব বর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।